Everyone, welcome Happy with MouBiswa চ্যানেলের নতুন একটা ব্লগে। তো আজকে স্পেশাল ডে, আজকে সাতাশে নভেম্বর। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, এটা আমাদের দুজনের লাইফে একটা ভীষণ স্পেশাল। এই দিনই আমরা দুজন এক হয়েছিলাম, আমাদের একটা বিবাহবার্ষিক। তো আজকে মৌসুমি আছে মসলন্দপুরে আর আমি বসিরহাটে। আমি এখন যাচ্ছি মসলন্দপুরে। অ্যাকচুয়ালি মৌসুমি তার পিসির মেয়ের বিয়েতে গিয়েছে তিন দিন আগে। আমি বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি আমার পার্সোনাল কিছু ট্রেনিং থাকার জন্য বিজনেসের। তো আমি এখন যাচ্ছি, আমি আজকে বৌভাত অ্যাটেন্ড করবো এবং সারাদিন আমরা সেলিব্রেট করব আমাদের অ্যানিভার্সারি। আজকে মৌসুমীর জন্য একটা গিফট আছে, সারপ্রাইজ গিফট, ও জানে না। তো সঙ্গে থাকুন, দেখুন সারাদিন আমরা কিভাবে কাটাই। গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে বুলেট নিয়ে বেরোলাম না, তার কারণ আজকে অনেক ল্যাগেজ আছে সঙ্গে, রাত্রে ড্রেসপত্র আছে, তো সেই জন্য গাড়ি করে যাচ্ছি। এখন কিছু গিফট কেনার আছে, গিফটটা যদি অর্ডার দেওয়া আছে তো ওটা নিয়ে তারপরে যাব। চলুন দেখুন কি গিফট নিলাম, কি বিষয়, সঙ্গেই থাকুন সারাদিন। চলে এসেছি ফার্স্ট দোকানে, এখান থেকে নেওয়ার আছে ফার্স্ট গিফট। Good morning, তাড়াতাড়ি, আজকে বসার জায়গা নেই না। তো রেডি হয়ে গেছি, কেনাকাটা কমপ্লিট হলো। ফুল নিলাম, কেক নিলাম, কেকটা সামনে, গিফট নিলাম, গিফট নেওয়া হয়ে গেছে। এবার যাই, দেখা যাক ম্যাডাম জিনিসগুলো পেয়ে খুশি হয় কিনা। তো পৌঁছে গেছি, এবার নামা যাক। ম্যাডাম বাথরুমে আছে। ম্যাডাম এসে দেখি ম্যাডাম স্নান করছে এখন, তো এখনও জানে না। মোটামুটি রেডি করি, খাটের উপরে এগুলো রাখি, ম্যাডাম আসুক, দেখি ম্যাডামের কিছু অ্যাকশন। পরে ওয়েট করছি আমি ফুল নিয়ে, কেক নিয়ে, গিফট নিয়ে। ম্যাডাম এখন স্নানে গিয়েছে, এক্ষুনি আসবে, দেখা যাক আসে কিনা। সারপ্রাইজ, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি দ্বিতীয় অ্যানিভার্সারি।
Thank you.
পছন্দ হয়েছে?
হুম, ফুল তো সবারই পছন্দ হয়েছে।
হ্যাঁ, thank you.
Thank you.
ওহ, তোমার মতন সুন্দর গোলাপটা।
হুম,
আমি এসছি, তুমি জানতে পারো নি তো?
কিন্তু তোমার জন্য কিন্তু কোনো গিফট রাখিনি কিন্তু।
আমার আমার গিফট কই? আমিও তো তোমার জন্য গিফট আনিনি।
তোমার গিফট হলো,
আচ্ছা দাঁড়াও, আরও কিছু কিছু জিনিস আছে, দিচ্ছি দাঁড়াও। হ্যাপি অ্যানিভার্সারির কেক
একটু দিদিরা আসলে কাটবো।
দিদিরা আসলে কাটবো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আসো।
আর একটা আছে, now it's surprise for you, happy অ্যানিভার্সারির gift. দেখো পছন্দ হয়েছে কিনা।
নিশ্চয়ই কানেরটা নয়। হ্যাঁ, খাতে খেতে বোঝা যাচ্ছে কানের।
সে বলতে পারবো না, খুলে দেখতে হবে। দেখি কে পছন্দ হয়েছে কিনা দেখো
ও মা দেখো, দারুণ
কেমন।
দারুণ হয়েছে।
পরে দেখো।
ভালো লাগছে, সেজে গুজে না পেলে হয়।
না না, পরে তো দেখতে হবে, আমাকে একবার পরে দেখো।
বাবা তো বড় বড় তো ভালো লাগবে তো আমাকে। দাঁড়া তোমাকে পরে ভালো লাগবে, তুমি একটু পড়া দাও,
আমি পরে রয়ে দিতে পারবো না, তোমাকে পরে নিতে হবে, ওইটুকুনি আমি পারবো না।
আমাকে একটু পরিয়ে দাও।
ও মাই গড, এ তো বাসে বাসে উঠলে এর জন্য আলাদা ভাড়া দিতে হবে।
হ্যাঁ, অবাধ্য লাগছে, অবাধ্য।
বাসে উঠলে তো এর জন্য আলাদা ভাড়া দিতে হবে।
এই কেমন আছে এটা? ঝুলটা কি বেশি লাগছে নাকি না ঠিকঠাক?
না না, এটা ঠিকই আছে।
বেশি বড় লাগছে?
ওয়াও,
একটা চেন মনে হচ্ছে
একটা চেন কমিয়ে দিলেও হবে,
কমিয়ে দিবি, ভালো লাগবে।
ডিজাইনটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
ডিজাইন সুন্দর ঝুলটা।
কত নিয়েছো ডিজাইনটা তুমি?
আপন জুয়েলার্স,
হ্যাঁ, তোমার পছন্দ নাকি না দোকানদারের পছন্দ?
ইয়েস, আমার দোকানদারের কেন পছন্দ হবে?
ওরা সব রয়েছে অনলাইন থেকে। কারোর কোনো গয়না যদি পছন্দ হয় সে জিনিসটার স্ক্রিনশট দিয়ে রেখে দেয়।
কই দেখি দাঁড়াও।
ওরা পুঁজিটা আছে না।
কিন্তু এই বাসে ট্রেনে উঠলে আলাদা টিকিট কাটতে হবে কি এর জন্য?
ও মা দেখে যাও,
তো হ্যাপি অ্যানিভার্সারি,
এই যে অ্যানিভার্সারি গিফট।
এই যে অ্যানিভার্সারি, এই যে অ্যানিভার্সারি গিফট।
আমি কিছু নেইনি ওর জন্য, আমি আমি এনেছি এটা গিফট।
ওই বাবা, হ্যাপি অ্যানিভার্সারি,
আর সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, ঠিক আছে? আশীর্বাদ করতেন কিন্তু ভুলবেন না কিন্তু কেউ।
সবাই আশীর্বাদ করবে। Okay, thank you. আর কেকটা বিকেলে কাটা হবে, দিদিরা আসবে, তারপরে কেক কাটা হবে তখন।
হ্যাঁ হ্যাঁ।
তো ততক্ষণের জন্য টাটা।